অনেকে জানতে চাচ্ছিলেন এমন একটি প্রশ্নের উত্তর দিয়ে আজকে আমি আমার ভিডিওটি সাজিয়েছি। বাচ্চার বয়স 6 মাস পূর্ণ হয়ে গেলে তাকে ঠিক কী ধরনের খাবার দিব, এ ব্যাপারে ডিটেলস জানতে চাচ্ছিলেন। প্রথম কথা হচ্ছে, বাচ্চাকে আপনি কোন ধরনের খাবার দিয়ে নতুন খাবার শুরু করবেন তার আসলে ধরা বাঁধা কোনো নিয়ম নেই। কি খেতে দিবেন তার চাইতে বেশি ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে কি কি খেতে দেওয়া যাবে না। বাচ্চার বয়স মোটামুটি 2 বছর হওয়া পর্যন্ত আমরা বিশেষ কয়েকটি খাবার বাচ্চাকে মোটামুটি না দেওয়ার পরামর্শ দিতে থাকি। এই খাবারগুলোর মধ্যে রয়েছে গরুর দুধ, অর্থাৎ মায়ের দুধ ছাড়া অন্য যে কোনো প্রাণীর দুধ বাচ্চাকে না দেওয়াই উত্তম। লবণ, চিনি, অতিমাত্রায় তেল এবং অতিমাত্রায় মশলা, এ ধরনের খাবারগুলো বাচ্চাকে একেবারেই না দিতে বলি মোটামুটি 2 বছর হওয়া পর্যন্ত। এখন আসি কোন ধরনের খাবার দিবেন। প্রথম কথা হচ্ছে, আপনি যদি অনেকগুলো খাবার নিয়ে বসেন, আমরা যারা বড় মানুষ তাদের ক্ষেত্রেই বলছি, আপনি সবার আগে কিন্তু কম স্বাদযুক্ত খাবারগুলো খাওয়ার চেষ্টা করেন, তারপর শেষ পর্যায়ে মজাদার খাবারগুলো খেতে চাই আমরা সবাই। এর পেছনের কারণ হচ্ছে, আমরা যদি একবার মজাদার খাবার খেয়ে ফেলি তারপরে কিন্তু আমাদের কম স্বাদযুক্ত খাবারগুলো আর ভালো লাগে না। বাচ্চাদের ক্ষেত্রেও ব্যাপারটি এমন। বাচ্চারা যদি প্রথমেই খুব মজাদার খাবার টেস্ট করে ফেলে, পরবর্তীতে কিন্তু বাচ্চারা কম স্বাদযুক্ত খাবারগুলো আর খেতে চায় না। তাই একেবারে প্রথম অবস্থায় আপনার উচিত বাচ্চাকে সবচাইতে কম স্বাদযুক্ত খাবারগুলোর সাথে প্রথমে পরিচয় করিয়ে দেওয়া। সবচাইতে কম স্বাদযুক্ত খাবারের মধ্যে সবজিগুলো খুব অন্যতম। এই সবজিগুলো বাজারে যে কোনো ধরনের সবজি যা পাওয়া যায় তাই আপনি দিয়ে শুরু করতে পারেন। এই সবজিগুলো কিভাবে দিবেন এটা একটি প্রশ্ন চলে আসে। ফিঙ্গার ফুড বলে আমরা এক ধরনের খাবার বলে থাকি, অর্থাৎ সবজিগুলো বাচ্চা ধরতে পারবে। বয়স 6 মাস পূর্ণ হয়ে গেলে কিন্তু বাচ্চাদের হাত দিয়ে ধরার একটি প্রবণতা তৈরি হয়। বাচ্চারা আঙ্গুলে সমান সমান করে লম্বা লম্বা করে সবজি কেটে একটু সেদ্ধ করে বাচ্চার হাতে ধরিয়ে দিবেন। বাচ্চা একবার দুইবার মুখে নিবে কিংবা অনেক সময় মুখে নিয়ে ফেলেও দিবে, এ নিয়ে খুব দুশ্চিন্তার কিছু নেই। খুব গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে, আপনি 6 মাস পূর্ণ হয়ে যাওয়ার পর থেকে যে বাচ্চাকে বাইরের খাবার দিয়ে বাচ্চার পেট ভরিয়ে ফেলবেন, বাচ্চার সব পুষ্টির চাহিদা মিটিয়ে ফেলবেন, ব্যাপারটি কিন্তু এমন মোটেই নয়। বাচ্চার বয়স 1 বছর হওয়া পর্যন্ত যে সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু বাচ্চার ম্যাক্সিমাম পুষ্টির চাহিদা তার মায়ের দুধ থেকেই বাচ্চা নিয়ে নিবে। তাহলে এই সময় বাইরের খাবার আমরা কেন দিতে বলছি? বাইরের খাবার দেওয়ার প্রথম কারণ হচ্ছে বাচ্চার অন্যান্য খাবারের প্রতি আগ্রহ তৈরি করা, নতুন খাবারের সাথে বাচ্চাকে পরিচয় করিয়ে দেওয়া। কারণ এর পরে একটা সময়ে বাচ্চার নতুন নতুন এই খাবারগুলো থেকে কিন্তু পুষ্টির ম্যাক্সিমাম চাহিদা গ্রহণ করতে হবে।
কাজেই ও যদি আগে থেকে বা এই খাবারগুলোর সাথে পরিচিত থাকে তাহলে ওর জন্য নতুন খাবারগুলো পরবর্তীতে নেওয়া সহজ হবে। অর্থাৎ বাজারে যেই সব সবজি পাওয়া যায়, যখন যেই সবজি পাওয়া যায় আপনারা তাকে দিতে পারেন। তারপর আরেকটি ব্যাপার মাথায় রাখবেন, একই সাথে অনেক ধরনের খাবার মিক্স করে অনেকে খিচুড়ি তৈরি করে দিতে চান বাচ্চাকে। এটি আগে অনেক সময় আমরা বলতাম, তবে যেহেতু দিনের সময়ের সাথে সাথে নতুন নতুন জিনিস আবিষ্কৃত হচ্ছে, তাই আমরা সময়ের সাথে সাথে একটু চেঞ্জ হব। এখন আমরা বলি যে অনেক ধরনের খাবার একসাথে না দিয়ে বাচ্চাকে একটি একটি করে খাবার টেস্ট করতে দিন। আর চেষ্টা করুন একটি নতুন খাবার বাচ্চাকে দেওয়ার পর পরপর কমপক্ষে 2 থেকে 3 দিন একই খাবার বাচ্চাকে দিতে থাকুন। এই সময় অন্য খাবার না দেওয়ারই চেষ্টা করুন। একটি খাবার দেওয়ার ফলে কি হবে, বাচ্চাটি পরপর কয়েকদিন এই খাবার একই খাবার যখন পাবে তখন এই খাবারটি চেনা তার জন্য সহজ হবে। এবং আরেকটি ব্যাপার থাকে যে এই খাবারে যদি বাচ্চার কোনো ধরনের অ্যালার্জিক রিয়াকশনের সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু মায়েরা বুঝতে পারবেন যে এই খাবারে আমার বাচ্চার অ্যালার্জি আছে, সেই ক্ষেত্রে এই খাবারটি কিছুদিনের জন্য কিন্তু বন্ধ রাখা যেতে পারে। এরপর আরও একটি ব্যাপার আসে যে অনেক মায়েরাই মনে করেন যে বাচ্চাকে খাবার দিয়ে পেট ভরিয়ে ফেলতে হবে, এর জন্য অনেক সময় জোর করে বসেন। মনে রাখবেন, মানুষের একটি স্বভাবত প্রবৃত্তি হচ্ছে কোনো কিছুকে কেউ নিষেধ করলে সেই কাজটা মানুষের করতে ইচ্ছে করে, এবং কোনো কাজ যদি করতে ফোর্স করা হয় তখন কিন্তু মানুষের ওই কাজ আর ভালো লাগে না। কাজে আপনি যখন বাচ্চাকে খাবার নিয়ে জোর করতে থাকবেন, স্বভাবতই আপনার বাচ্চার খাওয়ার প্রতি অনীহা তৈরি হতে থাকবে। একজন বড় মানুষ যদি বুঝতে পারে যে খাবার খুব মজার একটি ব্যাপার, তাহলে ছোট বাচ্চারা কেন খেতে চাইবে না? নিশ্চয়ই এর পেছনের কারণ হচ্ছে বাবা মা তাকে জোর করছে। খুব ভালো করে মাথায় গেঁথে ফেলুন, এই 6 মাসের পরবর্তী সময়টা বাচ্চাকে বাইরের খাবার দিয়ে পেট ভরিয়ে ফেলার জন্য নয়। এই সময় বাচ্চা শুধুমাত্র একটি কামড় দিয়ে একটি খাবার চিনতে পারে, বা কোনো খাবার তার ভালো লাগলে সে আবার চাইতে পারে, বা কোনো খাবার সে হাতে নিয়ে সাথে সাথে ছুঁড়ে ফেলে দিতে পারে। এ নিয়ে চিন্তিত হয়ে যাওয়ার কিছু নেই। আরও একটি কথা মাথায় রাখবেন, সেই কথাটি হচ্ছে বাইরের কেনা খাবার কোনোভাবেই বাচ্চাকে দিবেন না। কারণ যে খাবারগুলো ডক্টররা দিতে নিষেধ করে থাকেন সেই খাবারগুলো কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই খাবারগুলোতে অনেক মাত্রায় মশলা দেয়া থাকে, অনেক মাত্রায় লবণ দেয়া থাকে, যার কারণে খাবারগুলো অনেক টেস্টি। বাইরের যে খাবারগুলো ডক্টররা নিষেধ করে থাকেন, এই টেস্টি খাবারগুলো খাওয়ার পরে বাচ্চা হেলদি খাবারগুলো অর্থাৎ ঘরোয়া যে খাবারগুলো এগুলো রিজেক্ট করতে থাকে। তাই এই বাইরের খাবারগুলো টোটালি বাচ্চার জন্য বন্ধ রাখতে হবে। আরও খুব ভালো একটি খাবারের সোর্স হচ্ছে দেশীয় ফলমূল। চেষ্টা করবেন বাজারে যখন যে ফলমূল পাওয়া যায় সেগুলোই বাচ্চাকে দেবার। এই ক্ষেত্রে একই নিয়ম, বাচ্চাকে হাতে ধরতে পারে এমন সাইজে করে বাচ্চার হাতে দিবেন, বাচ্চা একটু একটু করে মুখে দিবে। সেক্ষেত্রে বাচ্চার নিজের হাতে খাওয়ার যে একটি আনন্দ, এই আনন্দের কারণে কিন্তু তার খাবারের প্রতি আগ্রহও বাড়বে। অনেকেই বলতে থাকেন আমার বাচ্চা খেতে চায় না। চেষ্টা করবেন বাড়ির সবাই একসাথে খেতে বসার। আপনারা সবাই যখন খেতে থাকবেন বাচ্চারও কিন্তু খাওয়ার প্রতি আগ্রহ তৈরি হবে, আপনাদের দেখে বাচ্চা খেতে থাকবে।
এই কাজগুলো যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার বাচ্চা খুব শীঘ্রই খাবারের প্রতি যে একটি আগ্রহ তৈরি হয় বড় মানুষের, সেই আগ্রহটি শো করতে থাকবে এবং আপনার বাচ্চা ইনশাল্লাহ হেলদি থাকবে। ধন্যবাদ।